পানির জন্য হচ্ছে 5 বছর এরকম 30 বছর বাড়ি করছি, এতদিন পানিও হয় নাই, কিছু হয় নাই। এই যে জমিটায় শাক বুনে খাইছি, ধান লাগাই খাইছি, ধান লাগাইতে পারি না, খাইতে পারি না, বাড়িতে কি অবস্থা, হাঁস মুরগি পুষতে পারি না, গরু পোষা বাদ দিয়ে দিছি, গরু ছাগল মানুষের বাড়ি নিয়ে যাই এই পানির জন্য। নাতি নাতকুর স্কুলে যাইতে পারে না, এত কষ্ট। এক মাস ধরে আমার নাতিনটা হয়েছে, আমি সেজার করে আমার ঢাকায় থেকে নিয়ে এসেছি, কালকে চলে গেল শারমিনের মেয়েটা।
কোন কোন অটোর পানি?
চিস্তি মেলের পানি আর খালেকের মেলের পানি, বৃষ্টির পানি।
বৃষ্টির পানির মধ্যে তারা আবার অটোর পানি ছাড়িয়ে দেয়। ইউনুস ব্যাপারীর পানি, তুফা ব্যাপারীর পানি, এনে যে আনোয়ারের অটো আছে, সব পানি চলে আসে। বৃষ্টির পানি খালি এলি তো তাহলে আমাকে এত ইয়ে হতো না, অটোর পানি ছাড়িয়ে দিত আমাকে। হ্যাঁ, পানির কালার দেখলে তো বোঝা যায়, কালা কুটকুটে পানি সারাদিন পোলা পানি স্কুল যাওয়ার পান না, কিছু যাওয়ার পান না, সারাদিন এই পচা পানির মধ্যে হাইটে পাও চুলকানি জ্বালায়, রাতে ঘুম পাড়ের পানি না, কিছু না। এই পানিতে তো সব আমার রোগ হয়ে যেতেছে।
পানি বন্ধ বাবা 2 বছর, 2 বছর এরকম পানি উঠেছে। মিল কারখানা আছে, মিল কারখানার পানিও আছে, আল্লাহ বৃষ্টিও দিতেছে, বৃষ্টির পানিও আছে। হ্যাঁ, মিল কারখানা থা ভালো, মিল কারখানায় মানুষ ব্যবসা বাণিজ্য করে, কত মানুষ বেকার মানুষ তারা খাটনি করে খায়। তো পানিটা হলে আমাদের অসুবিধা, পানিটা বাই করে দিলে পারে এই জমিওয়ালারাও বাঁচে, আমরাও বাঁচতাম।
বৃষ্টি হওয়ার ফলে আমাদের স্কুলেও পানি জমছে, আবার মাঝে মাঝে আবার শ্রেণীকক্ষেও পানি চলে যায়। এরকম সমস্যা, আমরা টিচাররাও আসতে পারি না, আমরাও আসতে পারি না। আবার অনেক সময় ড্রেসও ভিজে যায়, আর খুবই খুঁতখুঁতে লাগে, ভিজা ড্রেসে তো আর ক্লাস করা যায় না।
আমাদের বাথরুম আছে, বাথরুমে বর্ষার সময় পানি জমে, পানি জমার কারণে আমরা প্রস্রাব পায়খানা করতে পারি না এবং হলো গিয়ে অন্যান্য সমস্যা হয়। এবং স্কুলে আসে আমরা শুধু শেখার জন্য না, খেলাধুলারও প্রয়োজন আছে। এখন যদি স্কুলের প্রতিষ্ঠানের মাঠটা যদি এরকম পানি জমাট বা বেঁধে থাকে তাহলে তো আমরা আর খেলাধুলা করতে পারি না। একটু ঘোরাঘুরিও, টিফিন টাইমে আমরা যখন ভাত মাত খেয়ে একটু খেলাধুলা করব, এটারও কোনো সম্ভব হয় না।
এখানে আমাদের ক্লাসের পাশে ধানের মাঠে পানি জমে পচে অনেক দুর্গন্ধ বেরোয় এবং ক্লাসে মশার সৃষ্টি হয়। এ মশাগুলো আমাদের কামড়ায়, এ দুর্গন্ধ এবং সামনে স্কুল গেটের সামনে পানি জমে আছে।
আমাদের এই বিদ্যালয়টি অত্র এলাকার স্বনামধন্য একটা প্রতিষ্ঠান। এখানে 1000-এর উপরে স্টুডেন্ট লেখাপড়া করে এবং আশেপাশের যতগুলো স্কুল আছে মাধ্যমিক বিদ্যালয়, তার ভিতরে এতদ অঞ্চলের আমাদের এই স্কুলটা হচ্ছে বৃহত্তর স্কুল। কিন্তু এই স্কুলের বর্ষাকালে ছেলেমেয়েদের স্কুলে আসা দীর্ঘদিন যাবৎ অনেক অসুবিধা হয় এবং দেখা যাচ্ছে 2 থেকে 3 মাস জলাবদ্ধতার কারণে প্রত্যেক বছর ছেলেমেয়েরা লেখাপড়ায় পিছিয়ে যায় এবং গার্জেনরা দীর্ঘদিন যাবৎ এ ব্যাপারে আমাদের কাছে নানা রকমের অভিযোগ দিয়েছে এবং আমরা এই অভিযোগ তুলে ধরেছি। এই অভিযোগের মূল কারণ তারা জানতে চেয়েছে এবং আমরা মূল কারণ হিসাবে আমাদের বিদ্যালয়ের পাশে দুইটা প্রতিষ্ঠান, একটা হচ্ছে দেশ অ্যাগ্রো আর একটা হচ্ছে চিস্তিয়া, এই দুইটা অ্যাগ্রো চাউলের মিলের কারণে এই জলাবদ্ধতা প্রতি বছর এই ধরনের একটা সমস্যা আমাদের হচ্ছে। শুধু আমাদেরই নয়, বিদ্যালয়েরই নয়, বিদ্যালয়ের আশেপাশে যে সমস্ত বাড়িঘর দূর আছে তারাও, অর্থাৎ একটা অঞ্চল এই জলাবদ্ধতার মাধ্যমে তাদের জীবন অতিবাহিত করা লাগে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।